শহরের মধ্যে যদি কোনো পেয়ারার কাজ থেকে থাকে, সেটা হলো বাসা চেঞ্জ করা। আর আজকে আমার কোটি টাকার ফ্ল্যাটটি বিক্রি করে চলে যাচ্ছি নতুন বাসায়। অলরেডি বাসায় সব জিনিসপত্র বের করা হয়ে গেছে, আর কিছু সামান বাকি আছে, কিছু জিনিসপত্র বাকি আছে। আর এই বাসার সামানগুলো বের করতে প্রায় লোক লেগেছে আটজন। আটজনে মিলে কিন্তু এই জিনিসগুলো বের করা হয়েছে, কারণ ফ্ল্যাটটি ছিল অনেক বড় আর ফ্ল্যাটের ভিতরে অনেক জিনিসপত্র ছিল। আরেকটি দুঃখের বিষয় হলো, এই ফ্ল্যাটটি ছিল এই ভবনটির নয়তলা, আর এই নয়তলা থেকে কিন্তু জিনিসপত্র সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামাতে হচ্ছে। এখন বাজে রাত প্রায় 1টা, আর এই রাতের বেলায় কিন্তু বাসাটা চেঞ্জ করতে হচ্ছে দিনের বেলা বৃষ্টির কারণে। আর আমার এই ফ্ল্যাটের জিনিসপত্র নেওয়ার জন্য বাইরে থেকে চারজন কর্মচারী নিয়ে আসছি, আর দুটা কিন্তু গাড়ি নিয়ে আসছিলাম, আর সাথে আমরা নিজেরাই চারজন ছিলাম, হালকা হালকা কাজ করে দিলাম তাদেরকে, এই কারণ রাত কিন্তু অনেক বেজে গেছে। 1টা বাজে কিন্তু কাজ শুরু করছি, এখন প্রায় 3টার কাছাকাছি বেজে গেছে, এখনো কিন্তু কাজ শেষ হয় নাই। যেহেতু নয়তলা থেকে সিঁড়ি বেয়ে বেয়ে জিনিসপত্র নিয়ে আসতে হয়, তাই তো সময় লাগবে স্বাভাবিক। এক একটা জিনিস ছিল কিন্তু অনেক ওজনের। এই দিক দিয়ে আমার কোটি টাকার ব্যাগ এবং কি গিটার, টিভি এগুলো নিয়ে কিন্তু আমি নিচে চলে যাচ্ছি। এদিক দিয়ে সিঁড়ি বাইতে বাইতে ভাই জীবন শেষ। যাই হোক, এদিক দিয়ে কিন্তু গাড়ি ফুল করা হয়ে গেছে। এক গাড়ি মাল কিন্তু আগেই পাঠিয়ে দিয়েছি, তো এটা 2 নাম্বার গাড়ি, এই গাড়িতে আমি যাচ্ছি। যাই হোক, এই মুহূর্তে বৃষ্টির কারণে কিন্তু রাস্তায় একদম পানি জমে গেছে শহরে। ভাবছি এখানে কিছু মাছ চাষ করবো, তো কেমন হবে আপনারা কমেন্টে বলে যান। এই দিক দিয়ে আমরা চলে আসলাম আমার নতুন ফ্ল্যাটের সামনে। এই মুহূর্তে নতুন ফ্ল্যাটের ভিতরে জিনিসপত্র কিন্তু সব ঢোকানো হচ্ছে। এখন অনেকে মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই, আপনি তো টাকার জন্য ছেড়ে গেলেন বাড়ি, এই টাকার জন্য আপনাকে মূল্য দেয় না কোনো নারী, তাই তো বাড়ি ছেড়ে দিলেন দূরে কোথাও পাড়ি। এই কোটি টাকার ফ্ল্যাট, এই কোটি টাকার ব্যাগ, আসলে সবই ছিল ফেক। এই ফ্ল্যাটটি ছিল আমার দাদার ছোট ভাইয়ের, মানে আমার ছোট দাদার। ফ্যামিলি নিয়ে সবাই এই জায়গায় থাকে, আর আমার চাচারা এই জায়গায় কিন্তু বিজনেস করে। ভাইরে ভাই, রাত 1টা বাজে কাজ শুরু করছি, এই মুহূর্তে ভোর 5টার উপরে বাজে। আল্লাহ বুঝো কি সময়টা লাগছে। একটি বাসা চেঞ্জ করে কতটা যে প্যারা, যারা শহরে থেকে বাসা চেঞ্জ করে শুধু তারাই বুঝতে পারে। এদিক দিয়ে বাসার ভিতরে সব জিনিসপত্র ঢুকানোর পর আমরা কিন্তু একদম ক্লান্ত, একটু রেস্ট করে নিলাম। আমরা ভুলেই গেছি যে পলিথিনের ভিতরে যেটা মাছ ছিল, যে মাছগুলো বাসার ভিতরে সাজিয়ে রাখি আমরা, ভাবছি হয়তো বা মাছগুলো মারা গেছে, কারণ রাত 12টার আগে কিন্তু প্যাক করা হয়েছে। এই মুহূর্তে দুপুরের 12টার উপরে বাজে, আল্লাহ বুঝো, পলিথিনের ভিতরে প্যাক করা ছিল, আল্লাহ রহমতে মারা যায়নি, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তাই সব কাজ বাদ দিয়ে মাছগুলোকে আগে ভালো পানিতে রাখার চেষ্টা করতেছি, মাছগুলোকে একটু রাখার সুবিধা করে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু আমার অনেক পছন্দের, বুঝছো, আমার অনেক ভালো লাগে এই মাছগুলো। মাছের জন্য আলাদাভাবে প্লাস্টিকের কিছু গাছ বসিয়ে দিচ্ছি পানিতে। এই প্লাস্টিকের গাছের সাথে কিছু পাথরের টুকরো রেখে দিব, যাতে গাছগুলো না উপরে উঠে আসে। যাই হোক, একটি বাসা চেঞ্জ করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক প্যারা, অনেক কষ্টকর। অবশেষে রুমের সব কাজগুলো গুছানো শেষ হলো। ভিডিওটি খুব বেশি একটা সুন্দর হয় নাই, তারপরে সবাই লাইক কমেন্ট করে যেও। দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.